হয় না, এগুলো নেতা কেতারা ভাই সব কিছু খেয়ে ফেলে ভাই। বাস্তব যেটা এখন আজান দিতেছে তো, আপনি মুসলমান, আমি মুসলমান, এরা নেতা কেতারা খেয়ে ফেলে। আমাদেরকে কোন এক পাবা ফাঁসে দেয় না, এক পাবা বিষে দেয় না। এগুলো আমার টাকাতে আমি নিজে উপার্জন করি।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশের শতকরায় প্রায় 80 ভাগ মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষির সাথে সম্পৃক্ত। কেউ করছে এগ্রো ফার্ম, আবার কেউ সরাসরি মৎস্য চাষ, মুরগি বা শাকসবজি। হবে?
এখানে 10 টাকা।
10 টাকায় এগুলো বিক্রি করবেন?
এখানে খরচা কত পড়ছে? এটা খরচা কত পড়বে?
10 টাকার পিছে?
10 টাকার পিছনে?
10 টাকার পিছে কম 6-7 টাকা খরচ।
6-7 টাকা। আমাদের সামান্য প্রফিট।
সামান্য, সামান্য। না, না, না। খুচরো লিঙ্ক করে দেবে।
নিজ থেকেই করেন?
নিজে থেকে করি।
কেমন লাগে আপনার এই কাজের সাথে সম্পৃক্ত থাকতে?
খুব ভালো, খুব ভালো।
এই যে আপনাদের এই যে চাষগুলো করলেন, হ্যাঁ, এগুলো বিক্রি করবেন কোথায়?
এগুলো?
হ্যাঁ।
এগুলো বাজারে করি, তারপরে টাউনে লই যাই, শহরে।
এই বছর কতটুকু জায়গা?
মোহাম্মদ শফি আলম।
কৃষির সাথে কত বছর ধরে সম্পৃক্ত আপনি?
এই মনে করুন আজকে 16 বছর।
16 বছর ধরে।
না, জায়গা বাইরে কিন্তু ঠিক শাখা না।
কিভাবে হয় এই জায়গাটা, কিভাবে নেন বর্গ চাষি হিসেবে?
মানে বছর হিসেবে, মানে আমরা খাজানার উপরে নিই রে। না, এরকম বাড়ে নাই আমাদের, আমাদের আগে যেরকম দিতাম টাকা, এখন এরকম দিই।
কৃষি কাজ করে আপনি এই যে কেমন ইনকাম হয় আপনার?
না, আমার মোটামুটি ইনকাম হয়।
এই যে
এবছর এত লাভবান না, এবছর তো সব কিছু সস্তা, এবছর লাভবান, লাভ কম।
আমাদের কর্ণফুলী উপজেলা কৃষি অফিসার আপনার সাথে যোগাযোগ করে? কৃষি অফিসার?
পাই, পাই।
এটা কয় মাস পর পর পান?
এটা তো ধরো সিজনে সিজনে পাই।
কি কি দেয়?
কালা ভাত দেয়, সাদা ভাত দেয়, টিএসপি দেয়, তারপরে দানা দেয়, পালং শাক। 55, 56।
কৃষি কাজ করেন কত বছর যাবত ধরে?
কৃষি কাজ করি আমি 30-35 বছর।
এই 35 বছরের মধ্যে আগের দিনে ভালো ছিল নাকি বর্তমানে ফলন ভালো হচ্ছে?
আগের তুলনায় এখন ভালো হচ্ছে।
কেন ভালো হচ্ছে? মূলত ভালো হওয়ার কারণ পিছনে কি কারণ?
এটা তো বলতে পারবো না।
আপনি কি প্রশিক্ষণ নিয়েছেন বা আপনার আগে কোনো অভিজ্ঞতা ছিল এই ধরনের কিছু?
হ্যাঁ, আগে অভিজ্ঞতা আছে, আমার নিজের তো অভিজ্ঞতা।
এই যে কর্ণফুলী উপজেলায় চাষ যেটা হচ্ছে, সেটা কি আগের তুলনায় বেশি হচ্ছে না কম হচ্ছে?
আগের তুলনায় কম হচ্ছে।
উৎপাদন কম হচ্ছে, হ্যাঁ?
উৎপাদন কম হচ্ছে।
উৎপাদন কম হওয়ার পিছনে কারণটা কি মনে করেন আপনি?
কারণটা বলতে কি, দেশের মানুষের মানে কি নিচে না থাকানো মানে কি আয় উন্নতি কমে গেছে এক নম্বর। দুই নম্বর মধ্যে তো জায়গা সম্পত্তির মানে কি বড় টড় ঘর দুয়ার বাঁধি ফেলছে সবাই। জায়গা তো মনে করো ব্লক হয়ে গেছে, তো খেতি কোথায় করবে মানুষে?
ধরুন
এখানে খাল আছে, পানির মেশিন আছে না, পানির মেশিন দিয়ে টাকা দিয়ে রে, এদেরকে দিয়ে রে।
আচ্ছা।
ওই ওরা দুজন পাইছে, আমার সামনে আমি ডাক দেন, ও আমার স্বাস্থ্য ভাই।
তো ওনারা পাইলে আপনি পাচ্ছেন না কি জন্য?
ভাই, আমাদের সাথে এরকম কারোর সাথে ডিল নাই, আমি কারোর সাথে মানে কি বিয়েও করি না, আমার এত ক্যাশ নেই, কিছু মনে করিয়েন না। এরা মেম্বরের সাথে আর তারা তো গেটে করে তো বাড়িওয়ালা তো, এরা ভাই, আমি এগুলো করি না। এখন আপনি আপনাকে দেখবেন, আমাকে দেখবেন না। আমার কথাটা আপনারা বুঝেন না মনে হয়।
জি, বুঝছি।
আমি এগুলো মাথা কামি না, আমার এগুলো দরকার নাই ভাই এগুলো।